ISRO তে এবারে দিনহাটার মেয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবারে ইসরোর বিজ্ঞানী এই দিনহাটার মেয়ে। দিনহাটার এই মেয়েটাই উজ্জ্বল করলো গোটা বাংলার মুখ। মাটির গবেষণায় মহাকাশের ছোঁয়া, দিনহাটার মেয়ে ময়ূরাক্ষীর জয়যাত্রা। যেখানে স্বপ্ন দেখে অনেকেই থেমে যায়, সেখানে শুরু হয়েছিল ওর ছোটা। মাঠে মাটির গন্ধ থেকে মহাকাশের নক্ষত্রপুঞ্জ, এটাই এই দিনহাটা তথা এই বাংলার মেয়ে ময়ূরাক্ষীর গল্প। তথাকথিত পুরুষ শাসিত সমাজে আজকের গল্পটা এক মেয়ের, মেয়ে হয়েও বিজ্ঞানী হয়ে মহাকাশের নক্ষত্রপুঞ্জে পৌঁছনোর। ময়ূরাক্ষী আজ গোটা বাংলার গর্ব, যার বইয়ের পাতায় ছিল শুধুই অধ্যাবসায় আর চোখে ছিল উজ্জ্বল ছায়াপথের স্বপ্ন। দিনহাটার এক শান্তপল্লীর গলিতে যখন ছোট্ট ময়ূরাক্ষী হেঁটে হেঁটে স্কুলে যেত, তখন কেউ ভাবেনি এই মেয়েটাই একদিন দেশের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। কিন্তু স্বপ্ন তো কারো অনুমতির অপেক্ষায় থাকে না, তাই না? তবে স্বপ্ন তারাই দেখে যারা পূরণ করার সাহসটা রাখে। ময়ূরাক্ষী তাদের মধ্যেই একজন। 2014 সালে দিনহাটা গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করা সেই মেয়ে আজ ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানী। নিজের জীবনটাকে ধীরে ধীরে সাজিয়ে নেওয়া এই কাহিনীটা শুধুই ময়ূরাক্ষীর নয়, বরং হাজারো প্রত্যন্ত গ্রামের মেয়েদের স্বপ্নের মুখ, নিজেকে আরো খানিকটা সফল করে দেখানোর সাহস। ময়ূরাক্ষীর বাবার চোখে যেমন গর্ব, তেমনই কণ্ঠে স্নেহের সুর। বলেন, ওকে কখনো পড়াশুনোর জন্য বলতে হয়নি, নিজের চেষ্টাতেই সবটা করেছে। আর মা বুলবুল দেবী, যিনি নিজে একজন নার্স, তিনি বলেন, সময় দিতে পারিনি ঠিকই, কিন্তু ওর লড়াইটা সবসময় অনুভব করেছি। আজ গর্ব হচ্ছে মেয়েকে নিয়ে। ময়ূরাক্ষীর পথ চলা শুরু হয়েছিল কৃষি গবেষণার মধ্যে দিয়ে। দিনহাটা শনিদেবী হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর সে ভর্তি হয় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে। কৃষিকাজের প্রতি তার টান আর প্রকৃতির প্রতি আগ্রহই তাকে বিজ্ঞানমুখী করে তোলে। আর স্নাতক শেষে সে চলে যায় দিল্লির ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে। সেখান থেকেই শুরু হয় সয়েল সায়েন্স নিয়ে তার গভীর গবেষণা। মাটির গঠন, জীব বৈচিত্র্য আর তার সম্ভাবনা নিয়ে পড়াশুনো করতে সে পৌঁছে যায় এবারে এমন এক উচ্চতায় যেখান থেকে নক্ষত্রপুঞ্জের দিকে তাকানোই স্বাভাবিক। এই গবেষণার মধ্যেই আসে একটা নতুন মোড়। জানুয়ারি মাসে সে আবেদন করে ইসরোর বিজ্ঞানী পদের জন্য। দেশ জুড়ে কয়েক হাজার আবেদনকারীর মধ্যে থেকে উত্তীর্ণ হয় লিখিত পরীক্ষায়। এরপর বেছে নেওয়া হয় মাত্র 20 জনকে মৌখিক পরীক্ষার জন্য। আর সেই তালিকায় নিজের জায়গা করে নেয় দিনহাটার এই মেয়ে। আর 8ই এপ্রিল ইসরোর তরফ থেকে জানানো হয় ময়ূরাক্ষী চন্দ ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারে বিজ্ঞানী হিসেবে নিযুক্ত হয়েছে। এই খবরটা শুধু যেন একটা চাকরির পাওনা নয়, এটা এক মেয়ের কণ্ঠে উচ্চারিত সাহসের ঘোষণা, হাজার হাজার মেয়েকে সাফল্যের উচ্চশিক্ষায় পৌঁছানোর অনুপ্রেরণা।
কোচবিহারের কনক সাহার পর ময়ূরাক্ষী আবারও প্রমাণ করে দিল, না, প্রতিভা কোনো বড় শহরের সম্পত্তি নয়। প্রতিভা এবং মেধার জন্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই জন্ম হতেই পারে, প্রয়োজন নিষ্ঠার সঙ্গে কঠোর পরিশ্রমের। ময়ূরাক্ষী নিজের কথায়, গবেষণার মাঝে এই সুযোগ আসা ছিল সত্যিই অবিশ্বাস্য। আজ যা হয়েছি তার পেছনে আমার পরিবারের চেয়ে বড় ভূমিকা আর কারোর নেই। এ যেন শুধুই সাফল্যের গল্প নয়, এটা সেই মেয়ে মানুষের গল্প যাকে কেউ বাধা দেয়নি, আবার কেউ ঠেলে দিতেও আসেনি, যে নিজেই নিজের পথটা বানিয়েছে। আজও মেয়েদেরকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। শুধুমাত্র মেয়ে হওয়ার জন্যেই মেয়েদেরকে অনেক ক্ষেত্রেই আটকে রাখাও হয়। ময়ূরাক্ষী আরো একবার প্রমাণ করে দিল, আসলে এই পৃথিবীতে লিঙ্গ বৈষম্য বলেই কিছু হয় না, আর তা হয় না বলেই শুরুতে বিজ্ঞানী হিসেবে নিযুক্ত হলো ময়ূরাক্ষী। একদিনের নারী দিবস নিয়ে আমরা অনেক মাতামাতি করি, কিন্তু দুর্ভাগ্য প্রতিদিন আমরা হয়তো মেয়েদেরকে সেই সম্মানটুকু দিতে পারি না। অনেক ক্ষেত্রেই তাদেরকে বাধা দিয়ে পিছিয়ে দেওয়া হয়। কিন্তু ময়ূরাক্ষীরা আবারও প্রমাণ করলো আসলেই তাদের কোনোভাবে আটকে রাখা যায় না। ময়ূরাক্ষীর উড়ান যতদূর উঠবে সেখান থেকে মেয়েদেরকে তুচ্ছ তাচ্ছিল্য এই বিষয়গুলো বড্ড ছোটভাবে দেখা যায়। আর এ কথা বলতেই হয়, ময়ূরাক্ষীদের হাত ধরেই দিন বদলের গল্প শোনা যায় বারংবার। আজ ময়ূরাক্ষী শুধু একটা নাম নয়, সে হয়ে উঠেছে হাজার হাজার ছেলে মেয়ের প্রেরণার প্রতীক। গ্রামের সেই মেয়েটাই যেন বলছে, তুমি পারবে যদি থেমে না যাও, কারণ স্বপ্ন কখনো মাটির গন্ধ ছাড়ে না, কিন্তু ডানাও গজায় ঠিকই। ময়ূরাক্ষী যেন অলক্ষ্যেই আমাদেরকে বলছে, থেমো না, দেখো মাটি থেকেও আকাশে পৌঁছানো যায়, কারণ স্বপ্ন কখনো থামে না। চাই শুধু সাহস আর একটা মন যা হেরে না গিয়ে এগিয়ে চলে। হ্যাঁ, যুগ বদলেছে, আজ মেয়েরা আর শুধুই রান্নাঘরের চার দেওয়ালে বন্দি নেই, তারা গবেষণাগারেও রয়েছে, রয়েছে মহাকাশে, সীমান্তেও। যারা একটা সময় শুধুই বলতো তুই তো মেয়ে, ওসব পারবি না, তাদের মুখে আজ মেয়েরাই সাফল্যের সবচেয়ে বড় জবাব। The Cob আনটোল্ডের পক্ষ থেকে ময়ূরাক্ষীকে জানাই অনেক শুভেচ্ছা। তোমার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক। তোমার হাত ধরেই এই রাজ্য তথা এ দেশ একদিন অনেক উচ্চতায় পৌঁছে যাক, সেই কামনাই করি আমরা।